মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটি বাংলাদেশ চরখিজিরপুর টেক্সঘর শাখার উদ্যোগে ৬ জুলাই রবি বার হাজি মরহুম ইউসুফ মিয়া শাওদাগরের বাড়িতে ১০ এ মহররম শোহাদায়ে কারবালার মাহফিল আয়োজন করা হয়।
تیری نسل پاک میں ہے بادشاہ بادشاہ نور کا، تیرے عین نور تیرا سب گھرانہ نور کا۔ اللہم মাশাআল্লাহ। محمد وعلى آل سيدنا۔
উক্ত মাহফিলের প্রথম অধিবেশনে টেক্সঘর শাখার পক্ষ থেকে গরিব ও অসহায় ব্যক্তিদের মাঝে ত্রাণ বিতরণ এবং বৃক্ষরোপণ করেন। এতে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে সাইরা রওশন কালামুল কোরআন ফোরকানিয়া মাদ্রাসার সম্মানিত সভাপতি জনাব এম কফিলউদ্দিন।
আজকে অতিথিবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান এবং মাইক্রোফোনের মাধ্যমে যারা শুনছেন আমার পর্দাশীন মা বোনেরা, বক্তব্যের প্রারম্ভে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি অনেকগুলো ধর্মীয় সংগঠনের সাথে কাজ করেছি, দেখেছি। একটি সংগঠনকে আমি সবসময় ব্যতিক্রম কাজ করতে দেখেছি, সেটা হচ্ছে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি। যে কারণে এই সংগঠনকে সবসময়
এবং উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ বোয়ালখালী উপজেলার সমন্বয়কারী জনাব ফরিদ আহমদ। আরও উপস্থিত ছিলেন সাংগঠনিক সমন্বয়কারী আরফিন রিয়াদ এবং উপস্থিত ছিলেন টেক্সঘর শাখার সাধারণ সম্পাদক জনাব মঞ্জুর ইসলাম অভি। সভাপতিত্ব করেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি টেক্সঘর শাখার সম্মানিত সভাপতি জনাব আব্বাস উদ্দিন। দোয়া মোনাজাত করেন চরখিজিরপুর টেক্সঘর জিয়াউল কোরআন জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম হাফেজ মোহাম্মদ নুরুল আজিম। এবং আরও উপস্থিত ছিলেন অত্র সংগঠনের সম্পাদক মণ্ডলী এবং সকল সদস্যবৃন্দ।
রহমান বাবা মাইজভান্ডারী, মারহাবা মারহাবা। তেলা বাবা মাইজভান্ডারী, মারহাবা মারহাবা। জিয়া বাবা মাইজভান্ডারী, মারহাবা মারহাবা। মৌলা হুজুর মাইজভান্ডারী, মারহাবা মারহাবা। লাব্বাইক ইয়া হুসাইন, মারহাবা মারহাবা।